আমাদেরকে সানা পড়ে শোনান।
খিচুড়ি বানাই।
আচ্ছা ভাই, শাবাশ, শাবাশ, শিখে যাবো শিখে যাবো।
মাগফিরলি ইল্লা আনতা মাগফিরলি ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ইন্নাকা ওয়ারহামনি ইন্নাকা হামিদুম ইন্নাকা আনতাল গাফুরুর রহিম।
ইল্লা আনতা ফাগফিরলি ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। ভাইয়ের জন্য শুভকামনা রইল। আশা করি ভাই অনেকটা পারছে, অনেকটা পারছে। অনেকে এটা পারি না, ষাট বছর পঁয়ষট্টি বছর আমরা পার করে দিয়েছি, কিন্তু আমরা এই দোয়াগুলো এখন পর্যন্ত জানি না। কিন্তু যুবক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আমরা এই কলঙ্কা উত্তরপাড়া জামিয়া মসজিদে একটি আয়োজন করা হয়েছে, খুব মনোমুগ্ধকর আয়োজন, যুবকদেরকে নিয়ে একটি আয়োজন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এরা হচ্ছে আমার পাঁচ ওয়াক্ত মুসল্লি, আমার পাঁচ ওয়াক্ত মুসল্লি এরা। তো খুব আনন্দ লাগে এরা যখন আমার এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে আসে, তখন খুব আনন্দ লাগে। তো তাদেরকে নিয়ে একটি অনুষ্ঠান করেছি, এটি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। তো আমরা একটু ভিন্ন ধরনের একটি অনুষ্ঠান সাজিয়েছি, এতে করে এই অন্যান্য এলাকা যারা আছে তারা এই ভিডিওটি দেখে খুবই উৎসাহিত হবেন। তো আপনারা যারা আছেন তারা নিজের এলাকায় এইভাবে করার চেষ্টা করবেন। তো আসুন আমরা কি করতে যাচ্ছি এটা আপনাদেরকে দেখিয়ে দিই, আসুন তাহলে। এটা ইসলামী অনুষ্ঠান, তো এটা আমরা শুরু করতে যাচ্ছি কোরআন তেলাওয়াতের মাধ্যমে। তো আমাদের মধ্যে কোরআন তেলাওয়াত নিয়ে আসছে আমাদের এক ভাই মাদ্রাসায় পড়ে, ভাই নাম কি?
রাফি হাসান।
হ্যাঁ, রাফি হাসান, তিনি কোরআন তেলাওয়াত করবেন।
أعوذ بالله من الشيطان الرجيم.
জি।
بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى.
সম্মানিত দর্শক, এখন আমরা চলে যাচ্ছি আরেকটি পর্বে, নতুন আরেকটি পর্বে আমরা চলে যাচ্ছি। তো উনি কোরআন তেলাওয়াত করেছেন, তো ওনার জন্য আমরা যে আপ্যায়নের ব্যবস্থা করেছি, আপনি নিতে পারেন আপনার নাস্তাটা, নিয়ে যেতে পারেন। তো আমরা ওনাকে দিয়ে দিলাম। তো বাকিরা তো আফসোস করতেছে তাদেরকে দেখি না, বা তারা কি তাদের জন্য অপেক্ষা করতেছে। তো খুবই একটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো এখন দেখি বাকিগুলো নিতে হলে আমাদের কি করতে হবে। তো এখন দেখতে পাচ্ছেন যে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে শুরু করি, যেহেতু ডান দিক এটা, তো ডান দিক থেকে আমরা শুরু করি। তো ভাইয়ের পরিচয়টা জানবো। ভাই কি করেন? না কি কলেজে?
স্কুলে।
স্কুলে। কোন ক্লাসে পড়েন?
Class nine.
Class নাইনে পড়ে ভাই, ক্লাস নাইনে পড়ে। তো উনি পাঁচ ওয়াক্ত মুসল্লি আমার। তো উনি আসছেন, ওনাকে একটা কিছু ধরতে হবে না, তো ওনাকে আমরা দেখি দেখি কি ধরা যায়। তো প্রথম থেকে শুরু করি। তো ভাইকে ধরবো দেখি। ভাই আপনি সানা বলেন তো তিনি।
সানা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
আর
তো আমরা একজন পেয়ে গেলাম, উনি সান আমাদেরকে পড়ে শোনাইছেন, তো ওনার জন্য আমরা একটা হাদিয়া দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, আপনাকে দিয়ে দিলাম। উনারই এটা, ওনাদেরই, কিন্তু আমরা একটু ভিন্ন ধরনের অনুষ্ঠান করতে চাচ্ছি, এটা যেহেতু একটা অনুষ্ঠান। তো আমরা দ্বিতীয় পর্বে চলে যাচ্ছি। এখন ধরবো আমরা কি, আমাদের ভাই শোনাবেন আমাদেরকে। এখন ভাই কি কি করেন?
পড়াশোনা করি
ও পড়াশোনা করেন। কোন ক্লাসে পড়েন?
Inter first year.
Inter first year, কলেজে পড়েন। বাপ রে বাপ, কলেজে পড়ে আমার পাঁচ ওয়াক্ত মুসল্লি। তো ভাই আমাদেরকে আপনি তাশাহুদ পড়ে শোনান তো দেখি।
তাশাহুদ التحية لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله.
মাশাআল্লাহ।
তো আমরা পরবর্তী ভাইয়ের কাছে চলে যাচ্ছি। পরবর্তী ভাই আমাদেরকে দরুদ শরীফ পড়ে শোনাবে। ভাই কি করে?
ক্লাস নাইনে পড়ি।
হ্যাঁ, স্কুলে পড়েন, ক্লাস নাইনে পড়েন। আমার পাঁচ ওয়াক্ত মুসল্লি ক্লাস নাইনে পড়েন। তো ভাইকে আমরা দরুদ শরীফ করবো। হ্যাঁ ভাই, দরুদ শরীফটা আমাদেরকে শোনান তো।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
মা
على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আল্লাহ বারিক আল্লাহ হইছে। মাশাআল্লাহ, ভাই আমাদেরকে পুরোপুরি দরুদ শরীফটা আমাদেরকে শুনিয়ে দিয়েছে। অনেকেই তো আল্লাহুম্মা বারিক আল্লাহ পর্যন্ত যাইতে পারে না, তো ভাই আমাদেরকে পুরো দরুদ শরীফটা শুনিয়ে শুনিয়ে দিয়েছে। ভাইকে জাযাকাল্লাহ, আল্লাহ তাআলা তার আমলের মধ্যে আরো বরকত দান করুন।
আমিন।
পরবর্তী পর্বে চলে যাচ্ছি। তো পরবর্তী পর্বে আমরা ভাইয়ের কাছ থেকে শুনবো। ভাই কি করেন, কোন ক্লাসে পড়েন?
পড়াশোনা করি ক্লাস এইটে।
ক্লাস এইটে পড়েন। বড় ভাই ক্লাস এইটে পড়েন। তো আমাদেরকে আপনি শোনাইলেন দোয়া মাসুরা।
দোয়া মাসুর আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা মাগফির লি ইল্লা আনতা মাগফির লি ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ইন্নাকা ওয়ারহামনি ইন্নাকা হামিদুম ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
ইল্লা আনতা ফাগফিরলি ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। ভাইয়ের জন্য শুভকামনা রইল। আশা করি ভাই অনেকটা পারছে, অনেকটা পারছে। অনেকে এটা পারি না, ষাট বছর পঁয়ষট্টি বছর আমরা পার করে দিয়েছি, কিন্তু আমরা এই দোয়াগুলো এখন পর্যন্ত জানি না। কিন্তু যুবক ভাই ছোট, এখনো ছোট, কিন্তু কিন্তু সে কি করছে, মোটামুটি আমাদেরকে শোনাই দিছে। আলহামদুলিল্লাহ, তাকে আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত মুসল্লি হিসেবে আমাদেরকে গ্রহণ করেন। হ্যাঁ, বড় ভাইয়ের নাম কি? হ্যাঁ ভাই নীরব, মইনুল হাসান নীরব, খুব সুন্দর নাম। তো ভাই আমাদেরকে এখন দোয়া কুনুত পড়ে শোনাইবে।
দোয়ায়ে কুনুত। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফারি মুলহিক।
আমরা একবারে ছোট, এখানে যারা আছে তাদের মধ্যে একবারে ছোট, তাকে একটা দোয়া ধরবো, দেখি সে পারে কিনা। তো ছোট ভাই, তুমি কি করো? পড়াশোনা করো। আচ্ছা, আমাদেরকে সানাটা করে শোনাও তো। ছোট ভাই পারে না, সমস্যা নেই ভাই, শিখে যাবে ছোট ভাই, ঠিক আছে? হ্যাঁ, আমার শিখে যাবে। ভাইয়ের জন্য একটা পুরস্কার রয়েছে, খুবই ইম্পর্টেন্ট। এই যে ভাই পুরস্কারটা। হ্যাঁ ভাই, তুমি বলো তো, তুমি আমাদেরকে সানা পড়ে শোনাও।
পারি না।
আচ্ছা ভাই, সাবাস, শিখে যাবা, শিখে যাবা।
হে বললু
বাকি ভাই না।
তাহলে দেখুন। হ্যাঁ,
তো আলহামদুলিল্লাহ আমরা সকলকেই একটা একটা করে ধরেছি, তো সকলেই পেরেছেন। তো এইভাবে যদি তারা মুসল্লি, মানে এরা কিন্তু আগামী দিনের মুসল্লি, এরা কিন্তু আগামী দিনের মুসল্লি। তো আমরা যদি আমাদের গ্রামে গঞ্জে যদি আমাদের মুসল্লির সংখ্যা বাড়াতে চাই, তাহলে এই কাজটি ছাড়া কোনো বিকল্প নেই। তো আপনাদেরকে রিকোয়েস্ট করবো, পাড়া মহল্লায় যারা ইমামতি করেন বা এ করেন, তো যুবকদের সঙ্গে একটা আন্ডারস্ট্যান্ডিং রাখবেন, সম্পর্ক রাখবেন। এতে করে দেখবেন যে আপনার মহল্লার মহল্লার মুসল্লির সংখ্যা দিন দিন বৃদ্ধি পাবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।